নমস্কার সবাইকে, আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভ বিষয়বস্তুটা হচ্ছে বাচ্চাদের বিকাশ ন মিনিটে। অর্থাৎ একটা বাচ্চার বিকাশের জন্য ন মিনিট, চব্বিশ ঘন্টার মধ্যে জাস্ট নটা মিনিট খুব যথেষ্ট। এই নটা মিনিট কি? নটা মিনিট কি চব্বিশ ঘন্টার মধ্যে খুবই ইম্পর্টেন্ট? হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট। এই নটা মিনিটকে তিন তিন তিন, অর্থাৎ তিনটে ভাগে ভাগ করা যায়। সেই তিনটে ভাগ আমরা কিভাবে করতে পারি বা সেখানে বাচ্চাটার বিকাশটা কিভাবে ওখানে লুকিয়ে আছে সেটারই বিষয় নিয়ে আজকের কথা। সে বিষয়ে কথা বলার আগে আমি বলে দিই, আমার নাম অভিজিৎ, এতদিন আপনারা সবাই জেনে গেছেন। লাইভ প্রোগ্রাম কেমন হচ্ছে, কিভাবে হচ্ছে, কিরকম লাগছে সে বিষয়ে মন্তব্য হচ্ছে, ভালো লাগছে, রিপ্লাই পাচ্ছি, ভালো লাগছে, এইটা রিপ্লাই পাচ্ছি, আরো ভালো লাগছে। আপনারা কিছু লিখুন কথা, ভালো লাগলেও লিখুন, খারাপ লাগলেও লিখুন। যাই হোক, বাচ্চাদের বিকাশের ন মিনিট, প্রথম তিন মিনিট আমি তিনটে ভাগে ভাগ করছি। প্রথম মিনিট, প্রথম তিন মিনিট, দ্বিতীয় তিন মিনিট, তৃতীয় তিন মিনিট। প্রথম তিন মিনিট মায়ের ক্ষেত্রে এটা বিশেষ করে প্রযোজ্য। বাবারা হয়তো কাজের সময় ব্যস্ত থাকে, মায়েরা তো কাজের সময় থাকে। বাচ্চাটা যখন ঘুম থেকে উঠবে, ফার্স্ট যখন সে ঘুম থেকে উঠলো, চোখটা খুললো, তখন আপনি ঘড়ি ধরে তার সঙ্গে তিন মিনিট পজিটিভ কথা বলুন। যার জন্য আমি মর্নিং অ্যাফার্মেশনসটা শুরু করেছি। বিছানাতে বসেই ওর সঙ্গে ভালো কথা বলুন, ওকে বলুন যে তুমি আজকে ঘুম থেকে উঠেছো, ভগবানের কাছে প্রার্থনা করো যে তোমার আজকের দিনটা যেন খুব ভালো যায় এবং তুমি আজকের দিনের জন্য তৈরি থাকছো, আজকে তোমার শরীর খুব সুস্থ থাকছে। অর্থাৎ এই ধরনের কথা যেটা আমার মর্নিং অ্যাফার্মেশনসে দেওয়া আছে, মর্নিং অ্যাফার্মেশন যে ভিডিও আমার আপলোড করা আছে তাতে কিন্তু আমি বিস্তারভাবে এই কথাগুলো বলেছি, তাই নতুন করে বলছি বলছি না। ঘুম থেকে ওঠার প্রথম তিন মিনিট এটা আপনি বাচ্চাটাকে দিন। তারপরে দ্বিতীয় তিন মিনিট, দ্বিতীয় তিন মিনিট হচ্ছে যে বাচ্চাটা যখন স্কুল থেকে ফিরে এলো, এইখানটাতেই আমরা ভুল করি, ওইখানটাতেই আমরা তিন মিনিটটাকে নষ্ট করে ফেলি। বাচ্চাটা যখন স্কুল থেকে ফিরে এলো তখনই আমরা হয়তো বাচ্চাটাকে আনতে গেলাম, আনতে গিয়ে তাকে হাত ধরে বাড়ি নিয়ে আসছি, তাকে আগে জিজ্ঞেস করি, হ্যাঁ স্কুলে পড়াশোনা করেছিস, স্কুলে পড়াশোনা করিসনি, দিদিমণি রিপোর্ট করেছে, এই করেছে, সেটা হাজার কথা। তার বিকাশ তো হলোই না, উল্টে সেই বাচ্চাটা আরো বেশি ভয় পেয়ে গেল, জড়ো ভরত হয়ে গেল। তাহলে এই জায়গাটা আমাদের কি করণীয়? বাচ্চাটাকে যখন আপনি বাড়ি নিয়ে এলেন, রাস্তা দিয়ে যখন এলেন এলেন যখন তারপর যখন বাড়ি নিয়ে এলেন, প্রথম কাজই হবে আপনার প্রথম তিনটে মিনিট আপনার প্রথম কাজ হবে ওকে বলা যে তুমি ইউনিভার্সের কাছে thanks বলো যে তুমি আজকে ভালোভাবে বাড়ি ফিরতে পেরেছো। তারপরে তাকে একটা স্মাইলি করে তাকে আপনি বলুন যে তুমি আজকে স্কুলে কি কি কাজ করেছো, কি কি ভালো কাজ করেছো। দেখো, মারপিটটা তো ভালো কাজ নয়, তা তুমি কোনো বন্ধুর সঙ্গে সহানুভূতির সঙ্গে কথা বলেছো কিনা, কোনো বন্ধুকে সাহায্য করেছো কিনা, বা ম্যাম তোমাকে যদি শাস্তি দিয়ে থাকে তার কারণটা কি, তুমি নিজে বলো আমাকে। অর্থাৎ তার বিকাশের এই যে নটা মিনিট, এর মধ্যে দ্বিতীয় তিন মিনিট আপনি স্কুল থেকে ফেরার পরেই ওকে জিজ্ঞেস করছেন ওর মনের কথাটা। আপনি ওকে প্রেসারাইজ করছেন না যে পড়াটা হয়েছে কিনা, তার জন্য তুমি অঙ্কে নাম্বার কম পেলে, হোম হোমওয়ার্ক করনি, তার জন্য দিদিমণি আমাকে রিপোর্ট করেছে, ক্লাস টেস্টে তুমি দশের মধ্যে চার পেয়েছো, এর জন্য তোমার পড়াশোনা হবে না, এইসব কোনো কথাই আপনি বলবেন না। আপনি শুধু ওকে বোঝাবার চেষ্টা করুন যে স্কুল থেকে তুমি ফিরেছো, তোমার প্রথম কাজ হচ্ছে তুমি টিফিনটা খাও। হেসে আপনি হেসে মুখে তাকে বলবেন, না তোমার জন্য আজকে বেটার টিফিন করেছে। সে ভাববে যে আমি অঙ্কে কম পেলাম বা রেজাল্টে কম পেলাম বা সেটাতে কম পেলাম, তাও তো মা হেসে এই কথাটা বলছে, তার ভালো লাগে। আপনি বলবেন স্যার ওর ভালো লাগলেই হবে, আমার ভালো লাগবে না, এইখানেই ভুল। আপনাকে ওর ভালো লাগাটাকে মান্যতা দিতে হবে। আপনার ভালো লাগাটাকে মান্যতা দিয়ে ওই বাচ্চাটাকে যদি বড় করেন তাহলে বাচ্চাটা বড় হবে ঠিক কথাই, কিন্তু পরবর্তীকালে ট্রমাটাইজড হয়ে বা অন্য কোনো একটা জিনিসকে আঁকড়ে ধরে আপনার সঙ্গে ডিবেট তৈরি করবে। তাই আপনার উচিত ওর কথাকে মান্যতা দেওয়া। ঠিক আছে মা, আমি না অঙ্কে কম পেয়েছি বা ইংলিশে, ঠিক আছে, ওইগুলো সব পরে সব পরে শুনবো আমি, আগে তুমি খাও, তোমার নিউট্রিশনটা তুমি পূর্ণ করো, তুমি ভালো আছো তো আজকে, তোমার শরীরে কোথাও লাগেনি তো, তুমি বাড়ি ফিরে এসো, ইউনিভার্সকে thank you বলেছো, রাস্তা দিয়ে তুমি যখন এসেছো কতজন মানুষকে তুমি thank you বলেছো আজকে, তুমি যে টোটোওয়ালাটা করে এলে তুমি তাকে thank you বলেছো। অর্থাৎ আপনি ওকে এই ভালো কথাগুলো যখন বলছেন তখন ওর বুদ্ধির অনেকটা বিকাশ হচ্ছে এবং সে বুঝতে পারছে যে আমি আস্তে আস্তে কোন পর্যায়ে যাচ্ছি, তার ভালো লাগছে প্রতিদিন এটা। তাহলে প্রথম পর্যায়ে যখন বাচ্চাটা ঘুম থেকে উঠলো তার তিন মিনিট, দ্বিতীয় পর্যায়ে যখন সে স্কুল থেকে ফিরে এলো তখন, থার্ড পর্যায়ে একদম নাইট যখন সে ঘুমোতে যাবে ঠিক তার আগের তিন মিনিট, আপনার বলা উচিত যে আজকে তুমি ইউনিভার্সের কাছে গ্রেটফুল, thank you বলো যে আজকে সারাটা দিন তোমার খুব ভালো কেটেছে, আজকে সারাটা দিন তুমি খুব সুস্থ আছো, আজকে সারাটা দিন তোমার মনে কোনো রকম কোনো পাপ কাজ আসেনি, তুমি সততার সঙ্গে সব কাজকে গ্রহণ করেছো, তুমি আজকে কাউকে আঘাত করোনি। যখনই আপনি একথা বলবেন আজকে এখন তুমি কাউকে আঘাত করো, মা না আজকে হয় না, আমি না ওই বন্ধুটার সঙ্গে ঝগড়া করছি, তাহলে সেটার জন্য তুমি ইউনিভার্সের কাছে সরি চাও। অর্থাৎ এইগুলো যখন আপনি করবেন ওর সঙ্গে লাস্ট তিন মিনিট সারা দিনের রিপোর্টটাকে আপনি সাম আপ করে ফেলছেন, কোনো চেল্লে নয়, কোনো রাগ করে নয়, কোনো রকম এই পড়া হয়নি অঙ্ক এরকম কম নম্বর পেয়েছিস কালকে আমাকে দিদিমণি বলবে। আপনাকে দিদিমণি কি বলবে? আপনাকে দিদিমণি বলবে তোমার আপনার মেয়ে বা আপনার ছেলে অঙ্কে কম নম্বর পেয়েছে, আপনি একটু পড়াশোনাটা ভালো করে দেখবেন, সেটা আপনি শুনলেন, আপনি দিদিমণি বললেন হ্যাঁ আমি চেষ্টা করতে পারি বা সেটা আপনি যেটা বলার বললেন। কিন্তু বাচ্চার ওপর এই এফেক্টটা যদি আপনি ফেলে দেন সঙ্গে সঙ্গে, তাহলে বাচ্চাটার বিকাশে অনেক ক্ষেত্রেই বাধা সৃষ্টি হয়ে যাবে। আমরা বুদ্ধির বিকাশ বা বাচ্চাদের বিকাশ নিয়ে কথাই বলি না। আপনি চিন্তা করে দেখুন তো, এই যে একটা দিনে ন মিনিট এই যে ভাগ করলাম, প্রথম ফার্স্ট অফ মর্নিং সকালে উঠে আপনি তিন মিনিট দিলেন, স্কুল থেকে ফিরে তিন মিনিট এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আপনি ওকে ভালো কথা বলে জাস্ট তিনটে মিনিট, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে ন মিনিট সেই বাচ্চাটাকে কত বেশি এনার্জেটিক তৈরি করবে, কত বেশি বুস্ট করবে ওকে। এইটাকে হিসাব করলে তিরিশ দিনে তিন নয় সাতাশ, দুশো সত্তর মিনিট বারো দিয়ে গুণ করলে, মানে বারো দিয়ে যদি আমি গুণ করি বা তিনশো পঁয়ষট্টিকে কিছু নয় দিয়ে গুণ করি, অ্যাভারেজ দশ দিয়ে যদি ধরি, তিন হাজার ছশো পঞ্চাশ মিনিট। দশ বছরে ছত্রিশ হাজার ছশো পঞ্চাশ মিনিট। ব্যাপারটা বুঝুন, এখানে সংখ্যাটা কোথায় গেল? যখন বাচ্চাটা আজকে দশ বছরে সে থ্রি ফোরে পড়ছে, পরের দশ বছরে যখন সে গ্র্যাজুয়েশন ক্রস করছে, তখন তার মধ্যে বুদ্ধির বিকাশ এবং তার মধ্যে কতটা এনার্জি তৈরি হয়ে গেছে, এবং সে কিন্তু অ্যাজ it is সমাজকে দেখতে পাচ্ছে, সে কখনোই সমাজের ক্ষেত্রে কোনো ভুল করবে না, I am guaranteed, কোনো ভুল সে করবে না, করতেও দেবে না কাউকে। আর আমরাই এই জায়গাটাতে ভুলটা করছি যে তাদেরকে নিয়ে অ্যানালিসিসই করছি না, আমরা আমাদেরকে নিয়ে অ্যানালিসিস করে বলছি আমাদের ভালো লাগাটা ওদের উপর চাপিয়ে দিচ্ছি। আমি অঙ্ক ভালো ছিলাম, আমার মেয়েও অঙ্কে ভালো হবে, এটা ধরে নেওয়াটা সবচেয়ে বড় বোকামো। আমি নাচ শিখিনি, আমার নাচটা ভালো লাগতো, নাচ আমার বাবা মা শেখাতে পারি, আমার ইচ্ছে তুই নাচ শেখ, তুই নাচ শিখে অনেক কিছু কর। আপনার ইচ্ছে তো শিখে কি করবো, ওর ইচ্ছে কি আছে সেটা বুঝতে হবে তো, না হলে তো অনেক জটিলতা তৈরি হয়ে যাবে। একটা সময় ও বলবে আমি করবোই না, তখন আপনি কি করবেন? আপনি বলবেন না স্যার একটু নাচ করাই, যদি টিভি ফিভিতে প্রোগ্রামে যেতে পারে, জি বাংলায় বাংলায় যেতে পারে, তাহলে তো খুব ভালো লাগবে স্যার। এই ধারণাটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। আপনার যদি ধারণা থাকে যে আপনার বাচ্চার মধ্যে একটা এমন একটা প্রতিভা আছে যে টিভি শোর থেকেও অনেক উঁচুতে যাবে, তাহলে অবশ্যই যাবে, অনেক ভালোভাবে যাবে, কারণ মানুষের মনের মধ্যে সে রয়ে যাবে ওই প্রতিভাটা দিয়ে। টিভি শোতে যাওয়ার পরে সে আজকে টিভি শোতে গেল, হয়তো কয়েক বছর পর সেই টিভি শোতে সে কি নাচ করেছিল সবাই ভুলে যাবে, কিন্তু পার ডে আপনার বাচ্চাকে যারা দেখছে তাদের সঙ্গে যদি সে ভালো ব্যবহার করে যায় কন্টিনিউ, সে যত বড় হয়ে উঠবে তত কিন্তু সেই লোকেরা আপনাকে বলবে সত্যি তোমার একটা মেয়ে বা তোমার একটা ছেলে খুব সুন্দর তৈরি হয়েছে। এই কথাটা না অনেক বেশি আপনাকে তৃপ্তি দেবে, পড়াশোনার থেকেও তৃপ্তি দেবে। তৃপ্তি জিনিসটা খুব ভালো জিনিস। তার জলজ্যান্ত একটা উদাহরণ দিই, কিছু মনে করবেন, একদম উদাহরণ। আমরা এখন বিয়ে বাড়িতে একটা মেনু কার্ড ধরিয়ে দেয়, মেনু কার্ডে প্রথমেই অর্থাৎ নান, তারপর চানা মশলা, ইটসেট্রা ইটসেট্রা এমন কিছু খাবার, এবং মিডলে রাইস, তার সঙ্গে মটন না চিকেন, কোপ্তা মোপ্তা দিয়ে এক এক কাণ্ড। আপনি হয়তো খান, খেয়ে কোথাও একটা মনে হয় না যে খেলাম ঠিক কথায় কিন্তু তৃপ্তি পেলাম, মনে একটা কোথাও রাখে এ বাবা খেয়ে নিচ্ছে অনেক কিছু, চাই যে একটু গ্যাসের ওষুধটা খেতে হবে। এবার একটু পাস্টে যাই, যদি আগেকার দিনে এই গরম গরম লুচি, এত বড় বেগুন ভাজা, আলুর দম কষা, এখন যেটা চপ হয়েছে, কাটলেট পাটলেট হয়েছে, তখন একটা ভেজিটেবলস বা একটা ডিমের চপ, রাইস ছিলই না বলতে গেলে, হয়তো তখন হতো ভাত, তার সঙ্গে মুরগি পাঁঠার মাংস বা মুরগি তো তখন কেউ খেলো না, অত পাঁঠার মাংস কম যায়, এখন মুরগির মাংসটাই কষা মুরগির মাংস, চাটনি পাঁপড় মিষ্টি, আপনি খেয়ে বলবেন তৃপ্তি পেলাম। অর্থাৎ তৃপ্তিমূলক কাজ আমাদের করতে হবে আমাদের বাচ্চাদের জন্য, যেখানে আমাদের বাচ্চারা অনেক বেশি তৃপ্তির সঙ্গে সেই কাজটাকে এনজয় করতে পারবে। এবং আমি আপনাদের সঙ্গে বারবার লাইফে যে কথাগুলোকে বলছি যে নিজেদেরকে চেঞ্জ করতে হবে, আমরা আমাদেরকে চেঞ্জ করতে পারছি না, কোথাও একটা আটকাচ্ছে মনে হচ্ছে, কেউ একটা টানছে মনে হচ্ছে পেছন দিক থেকে। না, এটা আমাদের বিলিফ সিস্টেম আমাদেরকে টানছে। আমরা বলতে আমরা চাইছি যে আমরা এটা থেকে ছিঁড়ে ফেলব, কিন্তু কোথাও একটা বিলিফ সিস্টেম একে অপরকে টেনে দিচ্ছে, যার ফলে কি হচ্ছে, আমরা ওই বিলিফ সিস্টেমটাকে ভাঙতে পারছি না। আপনারা চাইছেন বাচ্চাটার মধ্যে বেটার টু বেটার কিছু করতে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা একটা রুটিন মাফিক, কারোর যদি রুটিন নিয়ে কোনো সংশয় থাকে আমাকে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদেরকে গাইড করে দেবো যে কি রুটিন। আমি এর আগেও একটা রুটিনের এপিসোড করেছি, সেই রুটিন এপিসোডে আমি বলেওছি, তাও বলছি পার্সোনালভাবে আমি রুটিনের এপিসোডটা বলে দেবো। জাস্ট এক সপ্তাহ থেকে পনেরো দিন একটু কষ্ট করে সেই রুটিনটাকে আপনারা ওকে দিয়ে ফলো আপ করান, দেখবেন আপনার বাচ্চার মধ্যে অনেক চেঞ্জেস লক্ষ্য করছেন। সেই চেঞ্জেসগুলো একটু লিখতে হবে আপনাদের, কি কি চেঞ্জেস আসছে পার ডে, কি কি চেঞ্জেস আসছে। সেই চেঞ্জেসগুলো যদি ভালো হয় তাহলে আপনি সেই রুটিনটাকে বেটার করে যান। মাথায় রাখবেন, রুটিন কিন্তু কন্টিনিউ একই করলে সেটা খুব খারাপ ফল, কিন্তু রুটিনকে যদি আপনি কন্টিনিউ এক মাস বা পনেরো দিন অন্তর চেঞ্জ করে যান সেটা কিন্তু বেটার রেজাল্ট দেবে। কারণ পরিবর্তন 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 কন্টিনিউ আপনি পরিবর্তন করে যাচ্ছেন, ওর মধ্যে বুস্ট আসছে এবং সে এনজয় করছে জায়গাটাকে, যে আজকে আমি একটা নতুন কিছু শিখবো, কালকে আমি একটা নতুন কিছু শিখবো, পরের দিন একটা নতুন কিছু শিখবো, আজকে মা আমার জন্য কি কাজটা রেখেছে। অর্থাৎ কন্টিনিউ ও নিজেকে সবসময় ডিসকভার করার চেষ্টা করবে, আবিষ্কার করার চেষ্টা করবে। আর আমরা কি করছি, আমাদের বিলিফ সিস্টেমে দিয়ে ওদেরকে আটকে রেখে দিচ্ছি, ওদেরকে আবিষ্কৃত আবিষ্কার করার মতো জায়গাটা দিচ্ছি না। কেউ যদি লিওনার্দো দা ভিঞ্চিকে পড়ে থাকেন বা লিওনার্দো দা ভিঞ্চি যদি ইতিহাস ঘেটে থাকেন, জানবেন যে লিওনার্দো দা ভিঞ্চি কোনোদিন স্কুলে যায়নি, তাহলে অত ভালো মোনালিসার ছবিটাকে আঁকলো কি করে? এবং লিওনার্দো দা ভিঞ্চিকে যারা ভালো করে পড়েছে তারা ভালোভাবেই জানে যে মোনালিসা ছবিটা ইনকমপ্লিট ছবি, তাও জগৎ বিখ্যাত। এইটাই তো ঘটে। যারা ক্রিয়েটিভ, আপনাদের বাচ্চার মধ্যে সেই প্রত্যেকটা জিনিসগুলো আছে, তারা কিন্তু ফ্লেক্সিবল মাইন্ডে আছে, তাই তাদের মধ্যে ক্রিয়েটিভিটিটা অনেক বেশি। এবং আপনাদের বাড়িতে যদি থ্রি ফোর ইয়ার্সের বাচ্চা থেকে থাকে, তাদেরকে আপনারা প্লে হাউসে দিয়ে দিচ্ছেন, একদমই ভুল করেছেন আমি বলবো। কারণ পাঁচ বছর অবধি বাচ্চাদের যে ব্রেন ডেভেলপমেন্ট হয় না, সেটা মারাত্মক আকার, তাদেরকে ওপেন স্পেসে রাখতে হবে। আপনারা বলেন স্যার বাড়িতে দেখার লোক নেই তাই জন্য দিয়ে দিয়েছি, এটা একটা লজিক হলো না। অবশ্যই এটা হতেই পারে, বাড়িতে লোক না থাকলে বাচ্চাকে দিতে হয়, কিন্তু আনফর্চুনেটলি তার উপর প্রেসারাইজড হচ্ছে। আমি অবাক হয়ে গেলাম একটা জায়গায় আজকে একটা কথা শুনতে গিয়ে, শুনতে পেলাম আর কি, আমাদের এখানে একটা কিডস স্কুল আছে, জ্যাক এন্ড জিল, খুব নাম করা স্কুল।
বাচ্চাদের দিয়ে মায়েরা বাচ্চাদের বাইরে বসে থাকে, আমি ওখান থেকেই আসছিলাম। একটা মা একজন মাকে বলছি, আজকে এই তোর ছেলে না ফুটবল খেলাটা দেখলাম বাড়িতে খেলছে, আমার ছেলেরও না খুব ইচ্ছে করছিল সে ফুটবল খেলছিল, আমারও ইচ্ছে যে ওকে ফুটবলে ভর্তি করে দিই। তখন আর একজন বলছে, হ্যাঁ না না ফুটবলে ভর্তি করে কি হবে, ফুটবলে ভর্তি করলে প্রচুর লেগে যাবে, প্রচুর পায়ে লাগে, মাথায় লাগে, চোট লেগে যাবে, না না ও ভর্তি করে লাভ নেই, জানিস তো ও বাড়িতে যা করছে করুক, ও রাস্তা ওই মাঠে গিয়ে কাদা বাদা মেখে আবার সর্দি ফর্দি হবে। অর্থাৎ আমরাই ওকে ধরে নিচ্ছি ও সর্দি হবে, ওর পায়ে লেগে যাবে, ও খেলতে পারবে না, তাহলে এগোবে কি করে? অর্থাৎ সেই বাচ্চাটা যদি মধ্যে যদি প্রতিভা থেকে থাকে ফুটবলে, অবভিয়াসলি সে প্রতিভাটা প্রতিভা রূপে আকার পেল না, সে অন্য রূপে আকার পেতে গিয়ে অন্য কিছু হয়ে গেল। অর্থাৎ আমাদেরকে এখানে বুঝতে হবে, গোলাপকে ঠিকমতো যদি পরিচর্যা করা যায়, গোলাপ কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠবে। আর গোলাপকে যদি পরিচর্যা না করা হয়, তাকে নিয়ে গিয়ে যদি পাঁকে পুঁতে দেওয়া হয়, সেই গোলাপ গাছ আর গোলাপ থাকবে না, অন্য গাছ হয়ে যাবে। সেই জন্যই বলা হচ্ছে যে আপনারা আপনাদের বাচ্চাদের যে বিকাশের যে ন মিনিটের যে বিষয়টা আপনাদের বোঝালাম, সেটার প্রতি নজর দিয়ে আপনারা চেষ্টা করবেন এইটাকে বেটার করতে। কালকের এপিসোড এমন একটা এপিসোড হবে কালকে, যে এপিসোডটা আমার অনেক আগে করার কথা ছিল, হয়তো আমি আনফর্চুনেটলি ভুলে গেছি, এত কন্টেন্ট আমার হাতে আছে। যাই হোক, আনফর্চুনেটলি আমারই দোষ। কি এপিসোড সেটা আমি পরে আসছি। তার আগে আজকে সারাটা দিন আমার কেমন কেটেছে, ভালো খারাপ মন্দ যাই কেটে থাকুক না কেন, যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে হয়ে থাকে I am sorry universe. আমি যদি কাউকে দুঃখ দিয়ে থাকি সেক্ষেত্রে, এবং আমি যদি কারোর দুঃখের কারণ হয়ে থাকি, তার জন্য I forgive me universe, আমি খুব দুঃখিত। Thank you universe যে তুমি এখনো পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখেছো। Thank you universe, তুমি আমার বাড়ির লোকজনকে বাঁচিয়ে রেখেছো, মা বাবাকে ভালো রেখেছো, আমার বাচ্চাদেরকে ভালো রেখেছো, তার জন্য thank you. Thank you universe, তুমি আমার দেশবাসীকে ভালো রেখেছো। Thank you universe, আপনাদের মতো অনেক মানুষ আছে যাদেরকে তারা ভালো রেখেছে। Thank you universe, যারা সবসময় মানুষের পাশে থাকে, সবসময় মানুষের জন্য কথা বলে, তাদেরকে তুমি ভালো রেখেছো। Thank you universe এই কারণে যে আপনি এবং আপনারা সবাই এমন একজন মানুষ যারা সবসময় বিশ্বাস করে যে ইউনিভার্স তাদের সাথেই আছে, তার জন্য thank you universe, এই বিশ্বাসের জন্য thank you universe. Thank you universe এই কারণে যে আমাদের মধ্যে এখনো যে প্রাণটা আছে, আমরা চোখ দিয়ে দেখতে পাচ্ছি, কান দিয়ে শুনতে পাচ্ছি, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে দিয়ে ফিল করতে পারছি, এর জন্য thank you universe. I love you universe এই কারণে যে আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি।
আমরা ভালোবাসি বলে তোমাকে, তুমিও আমাদের ভালোবাসো, তাই আমাদের সঙ্গে সবসময় তুমি দেখছো, আমাদেরকে সবসময় তুমি দেখতে পাচ্ছ, আর আমরাও তোমাকে ফিল করতে পারছি। এই ফিলটাই আমাদের কাছে সবচেয়ে বড় শক্তি বলা যেতে পারে। Thank you universe. এই ধরনের অ্যাফার্মেশনস আপনারা করুন, আপনাদের করতে আমি রিকোয়েস্ট করছি। যদি কন্টিনিউ এক সপ্তাহ করেন দেখবেন আপনাদের আর ভালো লাগবে না অন্য কোনো কথা, কারোর নেগেটিভ কথা আপনাদেরকে স্পর্শ করতে পারবে না, আমি গ্যারেন্টেড। কারণ নেগেটিভ কথা বলতে গেলে, আপনি কখনো নেগেটিভ কথা বলতে গেলে আপনার মুখে আটকাবে যখন, তখন কেউ যদি আপনাকে নেগেটিভ কথা বলে তখন আপনার পাশে একটা বলয় তৈরি হয়ে যাবে। সেই নেগেটিভ কথাটা আপনার কাছে ওটা পজিটিভ হিসেবেই আসবে। যে নেগেটিভ বলছে সে আনফর্চুনেটলি পরবর্তীকালে আপনাকে আর নেগেটিভ কথা বলতেই পারবে না, সেই সাহসটাই হবে না, কারণ আপনি তো একটা বলয় তৈরি করে দিয়েছেন। এইটা নিয়ে অনেক বিস্তর বলা যেতে পারে, অনেক কিছু আছে, সেইগুলো নিয়ে এপিসোড করা যেতেই পারে। আমি এখন বাচ্চাদের নিয়ে এপিসোডের মধ্যে আছি, সেই এপিসোডগুলো আমি করবো একটা একটা করে, আমি আস্তে আস্তে সব এপিসোড করবো। আমি তো বারবারই বলছি আমার কাছে এত কন্টেন্ট আছে, হয়তো তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা কন্টেন্ট হয়ে যাবে, ন মা ন বছরে হয়তো তিনশো পঁয়ষট্টি দিয়ে নয় দিয়ে গুণ করলে একটা হিউজ কন্টেন্ট আমার তৈরি হয়ে যাবে, যেটা রিপিট করার মতো হয়তো আমি সময় পাবো না। আমার ইউটিউব চ্যানেলে সব কটাই পেয়ে যাবেন আপনারা। আপনাদের উপর ডিপেন্ড করছে আমার ইউটিউব চ্যানেলকে আপনারা গ্রোথ করবেন না নিচে নামাবেন, ডাউনে নামবেন। কারণ ইউটিউব চ্যানেলে আমার ম্যাক্সিমাম ভিডিও দেওয়া আছে, আপনাদের ভালো লাগলেই আমার ইউটিউব চ্যানেল আরও ভালো হবে। আমি ইউটিউব চ্যানেলের জন্য বলবো না যে আপনাদেরকে আপনারা সাবস্ক্রাইব করুন, আপনাদের ইচ্ছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করবেন না। কিন্তু আমি দৃঢ় বিশ্বাস, আমার মধ্যে সেই বিলিফ সিস্টেমটা আছে, আমার মধ্যে সেই ফিলিংসটা আছে, আমার মধ্যে সেই থটটা আছে যে আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং আমার মধ্যে সেই অ্যাকশনসটা আছে যে যেটা দিয়ে আমি বেটার টু বেটার কাজ করতে পারবো। কালকের এপিসোড খুব ইম্পর্টেন্ট, এক সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এপিসোড কালকের, যেটা আমি ম্যাক্সিমাম স্কুলে এর ওপর অ্যাওয়ারনেস করে ফেলেছি। কালকে লাইভ আমি অ্যাওয়ারনেস করব child abuse, child abuse POCSO আইনে। এর আগে একটা হয়তো এপিসোড আমি করেছিলাম, কিন্তু সেখানে গুড টাচ ব্যাড টাচ সম্বন্ধে আমি বলিনি। চাইল্ড অ্যাবিউজের অনেক জায়গা আছে, এখানে আমি গুড টাচ এবং ব্যাড টাচ, ইউটিউবে অনেক ভিডিও আছে, নাথিং, সেই ভিডিওগুলো এমন কিছু ভিডিও যেগুলো দেখলে হয়তো আপনার বোঝা হয় গুড টাচ ব্যাড টাচ, কিন্তু বাস্তবে এই গুড টাচ ব্যাড টাচটা কিভাবে হয় এবং এই গুড টাচ ব্যাড টাচ থেকে বাচ্চাদেরকে আপনারা কিভাবে বার করবেন, কিভাবে বোঝাবেন, সেটা আগে জানা দরকার আপনাদের।
তার জন্য কালকের episode is a very very important episode for me এবং আপনাদের জন্য। যদি জানতে হয়, যদি শুনতে হয়, অবশ্যই কাল রাত্রি দশটায় চলে আসুন আমার লাইফে। আশা করছি নিরাশ হবেন না, ভালো তো লাগবেই। এবং অবশ্যই রিপ্লাই, একটা ছোট্ট রিপ্লাই তো আমি আশা করতেই পারি। অবশ্যই থামস আপ দিয়ে রিপ্লাই দেবেন না, কোনো না কোনো কথা, কোনো না কোনো যুক্তি বা আলোচনা বা সমালোচনা যাই হোক না কেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। ততক্ষণের জন্য, আজকের জন্য আমাকে আপনারা বিদায় বলবো না, অনুমতি দিন যে আজকের লাইভটি যাতে আমি শেষ করতে পারি। সবাইকে শুভরাত্রি।